আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়া মাটিতে তাবিজ পুঁতে তালাক করানো অথবা বিচ্ছেদ করানো যেটাকে বলে। তো সেটা কীভাবে করবেন, স্বামী স্ত্রী বা যে কোনো দুই ব্যক্তির মাঝে কীভাবে বিচ্ছেদ করাইবেন সেটা আমি বলে দিব আজকের ভিডিওতে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তাছাড়া আপনার আপনার যদি কোনো ব্যক্তিগত কাজ থাকে যেটা আমাদের দিয়ে করাইতে চান তাহলে যোগাযোগ করবেন। স্ক্রিন স্ক্রিন নিচে তো নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। শতভাগ গ্যারান্টি সহকারে আপনি সেই কাজটি করে দেওয়া হইব। তো কাজের কথা সেই কাজটা নিজেরা কীভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। তো মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা তৈরি করবেন যে এই অষ্টদিতা অষ্টদিতা কালি দিয়ে লিখবেন। লিখবেন হচ্ছে গিয়ে শত্রু এই যাদের মাঝে আপনি বিচ্ছেদ করবেন বা তালাক করবেন তাদের কাপড় উপরে দুইটা নকশা লিখবেন। দুটা নকশাই লিখবেন অষ্টদিতা কালি দিয়ে। লিখে আপনি হচ্ছে গিয়ে দুইটা দুই থিতা ডালে বেঁধে দিবেন, মানে হচ্ছে গিয়ে নিম ডালে দুইটা তাবিজ বেঁধে দিবেন। তাহলে দেখবেন যে দুই ব্যক্তির মাঝে বিচ্ছেদ বা তালাক হয়ে গেছে। তো এটা করবেন যে রোজ মঙ্গলবার, যে কোনো মঙ্গলবার অথবা পূর্ণিমার রাতে এটা করবেন, শুরু করবেন, তাহলে কাজের ফলাফল আপনি তাড়াতাড়ি পেয়ে যাবেন। তারপরে যে ঠিক নিচে আপনি লিখবেন হচ্ছে গিয়ে উভয়ের নাম, মানে যাদের মাঝে তালাক বা বিচ্ছেদ করবেন তাদের নাম লিখবেন। লিখে আপনি এটা ইয়ে করবেন, বন্ধ করে তারপরে আপনি গাছের ডালে বেঁধে দেবেন সুন্দর করে, ঠিক আছে। এটা দূর দূরান্তে গাছের ডালে বাঁধবেন যাতে কেউ না দেখে, কারণ মানুষ দেখে ফেলে এটা খুলে ফেলে, খুলে ফেললে কাজ কিন্তু হইব না। তো যাতে খুলে খুলতে না পারে সেদিকে আপনি খেয়াল রাখবেন, ঠিক আছে। দুইটা ওখানে আপনি বেঁধে দিবেন, আর দুইটা হয়েছে গিয়ে তাদের যে বাড়ি আছে বাড়িতে পুঁতে দিবেন, মানে উঠানের সামনে ঘরের সামনে আপনি পুঁতে দিবেন। তাহলে দেখবেন যে তাদের মাঝে বিচ্ছেদ হয়ে গেছে, এটা শতভাগ গ্যারান্টি। এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় নকশা বা তারপর হচ্ছে গিয়ে যদি আমার কথাগুলো বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আমার নির্দ্বিধায় বলতে পারেন, আমি ফ্রিতে সব কথাগুলো বুঝাই দিব যে কোনো সময়, ইমো হোয়াটসঅ্যাপ অথবা এই ইউটিউবের কমেন্টে অথবা ফেসবুকে। তারপর হচ্ছে গিয়া আপনি যদি ফোন দিয়ে আমার বলেন, আমি নির্দ্বিধায় আমার বলতে পারেন, কোনো সংকোচ না রেখে আমি অবশ্যই ফ্রিতে বলে দিব। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমি এটা আপনার কাছ থেকে আশা করি। তো ধন্যবাদ সবাইকে।